উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছেন চুয়াল্লিশ জন। এদের মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন হাসপাতালটির পরিচালক নাসির উদ্দিন। বুধবার তিনি আরও জানান, তেরো জনের অবস্থা সিভিয়ার ও বাকি তেইশ জনের অবস্থা ইন্টারমিডিয়েট পর্যায়ে রয়েছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ চুয়াল্লিশ জন চিকিৎসাধীন আছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এদের মধ্যে সাঁইত্রিশ জনই শিশু। বুধবার চিকিৎসাধীন রোগীদের সর্বশেষ অবস্থা জানাতে সাংবাদিকদের সাথে কথা বলেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক।
আমরা আপনারা জানেন যে উত্তরার মাইলস্টোন এখানে উপস্থিত আছেন এই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আজকের যে ফাইনাল আউটকাম সেটাতে ক্রিটিক্যাল পেশেন্ট আছে এই মুহূর্তে আটজন, আর সিভিয়ার ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে তেরো জন, আর বাকি পেশেন্টগুলো আছে আরও টোয়েন্টি থ্রি, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। অর্থাৎ মোট চুয়াল্লিশ জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে।
তিনি জানান, সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসকরা প্রত্যেক রোগী সম্পর্কে খোঁজখবর নিয়েছেন।
সিঙ্গাপুরের যে ভদ্রলোক আসছেন উনি আমাদের সঙ্গে বসছিলেন। অ্যাকচুয়ালি উনি সরাসরি কোনো চিকিৎসা পদ্ধতি বা রোগীদের সঙ্গে উনি কোনো কথা বলেননি। আমরা যে রোগীগুলো নিয়ে যে আলোচনাটা আমরা করেছি, আমাদের সাথে উনিও কিছু মতামত দিয়েছেন। এই মতামতের ভিত্তিতে আমরা ক্যাটাগরি এবং ম্যানেজমেন্ট প্রোটোকলটা আবার ঠিক করেছি।
কাউকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে হবে কিনা তা আটচল্লিশ ঘন্টার আগে বলা সম্ভব নয় বলে জানান তিনি।
বাইরে যাওয়ার জন্য এখন পর্যন্ত উনি কোনো কথা বলেননি। উনি ওই যে আমাদের পরামর্শ এটা আমরা প্রতি বারো ঘন্টা পর পর অ্যাসেস করব। অ্যাসেস করে মোটামুটি একটা ধারণা আমরা সবাই মিলে নিছি, আগামী আটচল্লিশ ঘন্টার আগে হয়তো এই ডিসিশনটা আমাদের পক্ষে কারোর পক্ষেই ফাইনালি বলাটা বোধ হয় সম্ভব হবে না।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক জানান, রক্ত, স্যালাইন ও ওষুধের এখন কোনো সংকট নেই।
এই বিষয়ে মোটেই কোনো সংকট নেই।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।